আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহ ইমরান। আজকে আপনাদেরকে দেখাবো মজদিপুর চেহারিয়া বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটি মৎস্য উৎসব চলতেছে। তো মজদিপুর চেহারিয়া বাজারটি পাশেই অবস্থিত মজদিপুর দারুল উলুম কামুমিয়া মাদ্রাসা এবং সেই মাদ্রাসার যে একটি সাইনবোর্ডের পাশেই কিন্তু আমাদের সালাউদ্দিন ভাইয়ের রেস্টুরেন্টের ভিডিও কিন্তু গত কিছুদিন আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে কিন্তু এখানে দিনের বেলায় আসলে কেমন পরিস্থিতি থাকে সেই বিষয়টি দেখার জন্য আজকে আপনাদের সামনে ভিডিওটি তুলে ধরা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চেহারিয়া বাজারে প্রচুর পরিমাণে মানুষজন সমাগম হচ্ছে। এখানে কিন্তু বিকেলবেলা বেশ আড্ডা জমে এবং চেহারিয়া বাজারের পাশেই কিন্তু মান্নান ভাইয়ের যে একটি বিল্ডিং দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু অনেকগুলো দোকান হয়েছে। সন্ধ্যার পর কিন্তু এখানে ব্যাপক আকারে মানুষের আড্ডা হয়। আপনারা দেখতে পাচ্ছেন চেহারিয়া বাজারের মসজিদটি দেখালাম এবং মসজিদের পাশেই এখানে আপনার প্রচুর পরিমাণে মানুষ মাছ ধরা দেখতেছে এবং মান্নান ভাইয়ের যে বিল্ডিং, এই বিল্ডিংটি আপনাদের একটু দেখাই। অনেকে আসলে অনেকে মনু বলে, কেউ দেখা গেছে মুন্না ডাকে। তো আপনারা যারা আসলে এই জায়গাটি চিনেন, আপনারা প্রতিদিন বিকালবেলা এখানে একবার হলেও আসতে পারেন এবং এখানকার যে প্রাকৃতিক পরিবেশ, সেই পরিবেশটিও কিন্তু আপনারা একটু উপভোগ করে যেতে পারেন। এবং এর পাশে কিন্তু আবার আমি সালাউদ্দিন ভাইয়ের যে রেস্টুরেন্টটি, সেটি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। তো সালাউদ্দিন ভাইয়ের রেস্টুরেন্টের পাশেই আবার সুমন সাহেবের যে মাদ্রাসাটি, সেই মাদ্রাসার ভিউটিও একটু দেখিয়ে নিচ্ছি। তো যেহেতু আজকে আমি ঘুরতে বেরোয়েছি, সেজন্য আসলে প্রত্যেকটি পরিবেশ আপনাদের সামনে তুলে ধরতেছি। যারা এখানে আছেন অবশ্যই এগুলো দেখবেন। ধন্যবাদ।